নিম্নে শর্মে হলেও তো ৬-৭ লাখ টাকার ভেড়া বিক্রি করা হয়েছে আমার।
৬-৭ লাখ টাকা।
না, আমার জীবনে আমার ভেড়াত লস নাই। আমি তো তোমাকে বললোই ৬০০ টাকার থেকে আমার চলতেইছে, এখনও চলতেইছে, আমার আর কিনা লাগেনি, চলতেইছে প্রতি বছর ৫০-৬০ ৫০-৬০। দুটা কেনাছে না কিনা, দুটা কিনেছিলাম ৬০০ টাকা দিয়ে।
কি সর্বোচ্চ আপনি একবারে কতগুলো ভেড়া বিক্রি করেছেন, কত টাকার?
ও সেটা আমি তো ভেড়ার টাকার হিসাব করা পারবো না, বহু টাকার ভেড়া পেয়েছি।
সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আমি চঞ্চল রায়, ক্যামেরায় সবুজ বর্মন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ চলে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার চাটখই গ্রামে। আমরা আজকে দেখাবো ভেড়া পালন লাভ নাকি লস। ভেড়া মাংস আমরা জানি অতীব পুষ্টিগুণ সম্পূর্ণ, আর এই ভেড়া পালন করে গ্রামের কৃষকরা কতটা লাভ করছে নাকি ক্ষতির সম্মুখীন হচ্ছে, সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করব আলেপ ভাইয়ের ভেড়ার খামারে। ছোট্ট একটি ভেড়ার খামার, মাত্র ৬০০ টাকা থেকে শুরু করেছিলেন ভেড়া পালন। আজ কত টাকার, কত লক্ষ টাকার ভেড়া তিনি বিক্রি করেছেন, এটি দেখানোর চেষ্টা করব। ৩০ বছরের অভিজ্ঞতা ভেড়া পালনের।
খামার আমার, খামার আমার।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
আপনার নামটা কি?
আর নাম আলেফ মোহাম্মদ আলেফ উদ্দিন শেখ, চাটখই।
আচ্ছা, আপনার ঠিকানাটা কি? আমরা এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার চাটখই গ্রামে। আচ্ছা ভাই, আপনি এই যে ভেড়াগুলো চড়াচ্ছেন, আমরা রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম, ভেড়া আপনি কতদিন হলো পালন করেন?
আমি ভেড়া পালিচ্ছি প্রায় ৩০ বছর হলো ভাই, ৩০ বছর।
৩০ বছর। আচ্ছা ভাই, ভেড়া পালনে সর্বপ্রথম আপনি কয়টা দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথম দুটা কেনাছে না কিনা, দুটা দুটা কিনেছিলাম ৬০০ টাকা দিয়ে।
কি
দুটা কিনেছিলাম ৬০০ টাকা দিয়ে।
৬০০ টাকা থেকে শুরু।
হ্যাঁ, শুরু ৬০০ টাকাতে শুরু।
আচ্ছা, ৩০ বছরে কি করলেন ভেড়া পালন করে?
আমি বহু টাকার প্রতি বছর ৬০ ৬৫ ৬০ ৬৫ ৫০ পর্যন্ত বেশি ভেড়া প্রতি বছর।
প্রতি বছরে ভেড়া পালন করে ৬০-৬৫ হাজার টাকা, এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, সত্য একেবারে ভাই, অরিজিনাল। প্রতি বছর, এই বছর এই কুরবানির থেকে ওই কুরবানি পর্যন্ত ৬০,০০০ ৫০,০০০ বেশি। তো না আসলে ১৫-১৬টা, এখন কমে গেছে তো, এখনও নিম্নে হলে ৩০,০০০ তো বিক্রি হবেই।
আচ্ছা, আপনি এই যে, আচ্ছা আপনি কি জাতের ভেড়া দিয়ে শুরু করেছিলেন?
আমি ফার্স্টে দেশি ভেড়া, আস্তে আস্তে দিলে ২-৩ জাত হয়ে গেছে, কোর্স হয়েছে, তার মধ্যে ওই গাঁরলের আনা কোর্স হয়েছে, আর ওটা কিবা একটা যে ন্যাস, ওটার একটা আমি সারপুর থেকে দিয়ে এসেছিলাম, ওটা কিবা একটা জাত।
তারপর আস্তে আস্তে, আচ্ছা, কি কি জাত আছে ভেড়ার?
আমার কাছে এটি এখন ৩টা জাত আছে।
কি কি জাত?
জাত আছে দেশি আটা, সোনাকানি আটা, আর একটা ওই গাঁরলের কোর্স আটা, এই তিনটা।
গারলের ক্রস। কোনটাতে আপনি পর্তা বেশি হচ্ছে?
পর্তা হচ্ছে কার সবচেয়ে দেশি। দেশি যদি ৩ বিয়ান দেয়, ওটা দিবে ২ বিয়ান।
বাচ্চা কয়টা হয় গারলের?
গাঁরলের ৩টা বাচ্চা হয়, এলারও ৩টা ৪টা হয়।
কিন্তু দেশিটা ঘন ঘন বাচ্চা দেয়,
দেশিটা এই যে একটা আছে মনে করো যে আমার এটা ৩ বিয়ান দিলে ওই ২ বিয়ান দেবে।
তাই?
হ্যাঁ,
এই বড়টা হচ্ছে গারলের জাত।
গাঁরল করে জাত। এটা আর বছর বিয়ে আছে মনে করো আগুন মাসে, এবার আবার আগুন মাসেই যা বিয়ে হবে, ওই যে গাভিন হয়েছে আগুন মাস পলে যা বিয়ে হবে। আর এটা তার পিছনে ২ বিয়ান দিছে, আবার গাভিন হয়েছে।
আচ্ছা, এখন বর্তমান কয়টা আছে?
এখন ভেড়া মনে করো যে ৭টা আছে, ৭টা ৬টা আছে।
আর এর আগে বিক্রি করলেন?
এর আগে বিক্রি করেছি ২টা, ৮টা আসলে ২টা বিক্রি করেছি।
আচ্ছা,
আর কুরবানির বেশি মনে করো ৫-৬টা।
তাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভেড়া পালন করতে যে আমরা যে অনেকে বলি যে ভেড়াতে লাভ হয় না, লাভ হয় না।
না না, জীবনে নয়, ভেড়া লাভ হবে এটা, এটার কোনো খরচ কম লাভ বেশি। অন্য অন্য মানে ভেড়া বকরি এই ছাগলক মেলা কিছু খিলান লাগে, এলাক সামান্য পরিমাণে খিলালে হয়ে যাবে।
আচ্ছা, একটা পূর্ণবয়স্ক ভেড়া কত কেজি পর্যন্ত হয়?
পূর্ণ বয়স ভেড়া অতিরিক্ত বেশি হলে ১৫ কেজি হবে ভাই, ১৫ কেজি।
১৫ কেজি। আচ্ছা, সর্বোচ্চ আপনি একবারে কতগুলো ভেড়া বিক্রি করছেন, কত টাকার?
ও সেটা আমি তো ভেড়ার টাকার হিসাব করা পারবো না, বহু টাকার ভেড়া পেয়েছি, বহু টাকা। নিম্নে শর্মে হলে তো ৬-৭ লাখ টাকার ভেড়া বিক্রি করা হয়েছে আমার।
৬-৭ লাখ টাকা ৩০ বছরে।
হয় এই ৩০ বছরে। হয় বহু টাকার পেয়েছি ভেড়া, আমি হিসাব দেওয়া পারবো না।
আচ্ছা, আপনি যে ভেড়া পালন করেন, সর্বোচ্চ আপনি সবচেয়ে বেশি দিকগুলো সমস্যা ভেড়ার কি কি হয়?
অসুখ বিসুখ
হ্যাঁ হ্যাঁ,
আমি কি কব, আমি ৩০ বছরের ভেতর আমার বোধহয় ২টা ভেড়াও মরেনি।
অসুখে। আমি বহু মানুষকে ভেড়া দিছি, তার কে হয় 12-14টা হয়ে দেখো এক বাড়িতে এমন একটা ওক হয় ভেড়াই শেষ। আর আমার এক কোনো দিন দুটা ভেড়া মরেনি এই যুগ পর্যন্ত, অসুখ বিসুখও নাই।
আচ্ছা, এর তো একটাও না?
না, আল্লাহ জানে, এটা আমি কোয়া পারবো না।
আচ্ছা, এর রহস্যটা কি? কোনো ওষুধ টষুধ খাওয়ান?
আমি ওষুধ বসে কিছু খেলাই নাই, কিন্তু হয়তো না না ভাত ঘুরে আমি বেশি খিলাই, আর হয়তো কুচি নাই কয় না জিন সিরাপ খিলাই, তাছাড়া হয় জিঙ্ক খিলাই, তাছাড়া ওষুধ বড়ি আমি খিলাই না।
ভাত গুঁড়া খায়।
জিঙ্ক কয় মাস পর পর দেন?
আমি এই যে মনে করো যে ভেড়া হয়তো হয়তো খাচ্ছে না, না কম খাচ্ছে, লিয়া নয় হাফ লিটার কি 1 লিটার এনা এক ভেড়া করে খিলানো 4-5 জানি না। কিন্তু এই আদম দেখি ওর থেকে এক বুড়া ছিল আলছিল, তখন আর 10টা ভেড়া আসলো। ওই বুড়া আসে আমাকে ওষুধ বড়ি ইঞ্জেকশন করেছিল আর কছিল তোমাকে আমি একটা ইয়া করা দেবো। কিন্তু পরে ওই বুড়াটা এটা বদলি হয়ে গেছে, এরা অত দূর ঘুরতে কয় না, এরা দেয়নি, কিন্তু ওই বুড়াটা দিবে চাইছিল সরকার থেকে তোমাকে কিছু আমি এই ভেড়া পালার কিছু টাকা পয়সা লিয়া দেবো, কিন্তু বুড়াটা এর থেকে আউট হয়ে গেছে।
আপনি যোগাযোগ করবেন প্রাণী সম্পদে। হ্যাঁ, প্রাণী সম্পদ অধিদপ্তর, যেখান থেকে ওষুধ বড়ি দেওয়া হয়, গবাদি পশুর যে চিকিৎসা করা হয়, বড় বড় ডাক্তার সার্জনরা থাকে, সেখানে যোগাযোগ করলে আপনার এই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আদম দিঘি তা না,
হ্যাঁ, আপনার থানায় আপনি যোগাযোগ করবেন।
আদম দিঘি তো
তো দর্শক বন্ধুরা, আমরা আজকে এই আদমদিঘি উপজেলায়, বগুড়া জেলার আদমদিঘি উপজেলায় চাইটখোয়ে গ্রামের আলেপ ভাইয়ের সাথে আমরা কিন্তু কথা বলছি ভেড়া পালনের সুবিধা অসুবিধার কথা। আচ্ছা ভাই, ভেড়া পালন করলে সুবিধা হয় নাকি ছাগল পালন করলে সুবিধা হয়?
ভেড়া পালন করলে সবে সুবিধা বেশি হবে, কৃষক এর খরচ কম, আর এর মনে করো যে পানি বর্ষা যেটাই হোক খাবে। আর এই ছাগল মিচ্ছু না 2 ফুট পানি না পড়তে ভেবাতে ভেবাতে বাইর দৌড়, আর হয়তো খাবে না। কিন্তু এটাই ভালো, টাকা পয়সা যদি উন্নতি করবা চাইতে ভেড়াতে ভালো।
কয়টা দিয়ে শুরু করলে কি জাতের, মানে মানে কি ধরনের ভেড়া দিয়ে শুরু করলে তাদের ভালো হয়?
ভেড়া ওই দেশি দিয়ে শুরু করা লাগবে ভাই, ওগুলা যতই গাঁরল মারল হোক দেশি দিয়ে শুরু করা লাগবে। দেশিটার অসুখ বিসুখ কম,
গলা কম।
মানে গাভিন কিনবে না বাচ্চা?
ওক বালা কম না। কিনলে প্রথম কিনলে মনে করো গাভিন দেখেই কিনা লাগবে, 2-3টা যদি 4-5টা গাভিন দেখে কিনি তাহলে ওটা আগা ভাগা মনে করো যে 2-1 মাস পরেই ওটা শুরু হয়ে যাবে বেশি হওয়ার জন্যে। আর বাচ্চা কিনলে হয়তো না দেরি হবে, 6 মাস দেরি হবে।
আচ্ছা ভাই, এই যে ভেড়া রাখার জন্য ঘরের সিস্টেমটা কীরকম হওয়া দরকার?
আর আনা হয়তো ওই ফ্যান ফুন আনা দেওয়া লাগবে হয়, মানে যে জায়গাটা ভালো হওয়া লাগবে ভাই, ওলা ভিজা মিজা হবে না, ভালো জায়গা পরিষ্কার পরিষ্কার জায়গা থোয়া লাগবে, পরিষ্কার জায়গা থলে ভালো হবে।
গরম হলে ফ্যান দেওয়া লাগে, ভিজা জায়গা ঠান্ডা জায়গা পানি পড়া পরিষ্কার জায়গা
আচ্ছা, ভেড়াকে কি গোসল করাতে হয়?
ভেড়া গোসল করাতে হয়, ভেড়াক মনে করো যে 10 দিন 15 দিন পর হয়তো এক আধ দিন গোসল করে দিলেন, কিন্তু আমার গোসল করে দেওয়া হচ্ছে না বর্ষার কারণে, বর্ষা না হলে আমি গোসল করে দিয়ে দিলাম।
করা হলে
আচ্ছা, ভেড়ার লোম বিক্রি হয় সেটা কি জানেন আপনারা?
না আমি জানি না ভাই, ভেড়ার লোম তো আমি কাটা দিয়ে ফেলে দিই, কাটা কাটা তো ফেলে দেই, চৈত্রি মাস হলে ভেড়ার লোম কাটা ফেলে দিই গরমের জন্যে, তাছাড়া বিক্রি হয় এটা আমি জানি না।
বন্ধুরা, আমরা কিন্তু জানি, বিভিন্ন ভিডিওতে দেখেছি বিদেশে যে ভেড়ার লোম বিক্রি হয় বিদেশেরা বা বাইরের দেশের কান্ট্রিতে ভেড়ার লোম দিয়ে বিভিন্ন বস্ত্র, ভিতরে যে ফর্মগুলো থাকে এগুলো তৈরি করা হয়। আর এই ভেড়ার লোম, এই দু একটি ভেড়া, 10টি 20টি ভেড়ার লোম কত কেজি হবে, এগুলো কেটে দিতে হয়, পরিষ্কার করে রাখতে হয়, তাহলে ভেড়ার কিন্তু অসুখ বিসুখ কম হয়। আর এই লোমগুলো সংরক্ষণ করে যদি কোনো প্রান্তিক খামারি ভাই রাখে, তাদের লোমগুলো কোথায় বিক্রি হবে, কিভাবে বিক্রি হবে, এটা কিন্তু তারা জানে না। এটা আমিও জানি না কার সাথে যোগাযোগ করলে এই লোমগুলো বিক্রি হবে। আচ্ছা ভাই, আপনি যে ভেড়াগুলো পালেন, এই লোমগুলো কেটে দেন, গোসল করে দেন, এই লোমগুলো কয় মাস কয় বছর পর পর কাটেন?
আমি হয়তো এক বছর পর, প্রতি বছর অন্তর 36 মাসে কাটা দেই।
কত কেজি করে হয়?
এটা তো আমি তো তাও তো জানি না, আমি কাটা ফেলা দিই, কারণ কয় কেজি হবে তাও তো আমি জানি না।
আচ্ছা, ভেড়া পালন করে আপনি কি বর্তমান মনে করছেন যে ভেড়া পালন করে সংসার টাকা পয়সা আয় করা যাবে?
যাবে, অবশ্যই যাবে। কৃষক এই যে ভেড়াগুলা বিক্রি কর্ম দিয়ে কুরবানির ভিতর মনে কর তিনটা মেরা আমি বিক্রি কর্ম, নিম্নি হলেও তিনটা মেরা একেবারে ফেলা দিলেও আমার মনে করো যে 35-40 হাজার, 40,000 টাকা বেচবো আমি। তিনটা ভেড়া 40,000 আমার নিয়মত আছে বিক্রি কর্ম হয়, তাহলে টাকাটা আমার উন্নতি হবে না? অবশ্যই উন্নতি হবে। হ্যাঁ,
এই ভেড়া পালন করে যে টাকা আয় হচ্ছে, এই টাকা কি সম্পূর্ণ আপনার সংসারে খরচে ব্যয় হচ্ছে?
না, এটা উন্নতি হচ্ছে। আমি গরু আছে, ভেড়া আছে, একবারে বেচে আমি জমি কটলেই কি অন্য হয়তো জমি অন্যদিকে হয়তো কিনিও কিছু কিনিও কটলেই এর উন্নতি, খরচ হয় না আমার তেমন।
আচ্ছা, ধরেন একজনের খামারে 10টা ভেড়া আছে, 10টা ভেড়ার পিছনে কয়টা পাঠা রাখতে হয়?
10টা ভেড়ার পিছনে দুটা বাঁধা হলেই যথেষ্ট। 10টা ভেড়ার পিছনে দুটা ফাঁটা থাকলেই হবে।
এই যে বাচ্চা হবার পর কতদিন পর এই ভেড়াগুলো আবার মানে গাভিন হয়?
ভেড়া যদি জাতের হয় তাহলে ভেড়া দেওয়ার পরে 21 দিন অর্থাৎ 22 দিন পর পর ভেড়া আবার গরম হয়। আর যে ভেড়া হয়তো এনা জাতে কম আছে এলে এক আধ মাস পরে গরম হয়।
আপনার জীবনে কি কোনোদিন লস গেছে ভেড়াতে?
না, আমার জীবনে আমার ভেড়াত লস নাই। আমি তো তোমাকে বললোই 600 টাকার থেকে আমার চলতেইছে, এখনও চলতেইছে, আমার আর কিনা লাগেনি, চলতেইছে প্রতি বছর 50-60 50-60। এখন না কম হচ্ছে কিছু, এখন ভেড়া না কমা দিছি তো, আর ভাই চড়ানা লোক নাই, আমি একা এটাও করি সংসারও করি।
যাক, আমরা চাই গ্রামের কৃষি খামারি ভাই বোন বন্ধুগণ সবাই যেন কৃষি থেকে উন্নতি করতে পারে, এই খামার থেকে উন্নতি করতে পারে, তাহলে দেশের উন্নতি হবে।
আমার একটা আইডিয়া।
আমরা কিন্তু অনেকেই কৃষকের দিকে তাকাই না, বা তাদের স্বার্থ হাসিল করার জন্য কিন্তু আমরা কৃষকের পিছনে থাকি। ধরেন আমরা 1 কেজি এক মণ পটল কিনবো, তার কাছ থেকে ৪২ কেজি নিব, আমরা কিন্তু সেটা কেউ চাই না। আমরা চাই কৃষকের পাশে থাকতে, কৃষকের সাথে কথা বলতে, কৃষকের পক্ষে কথা বলতে। কৃষকের সাথে যদি আপনারা থাকেন, কৃষকের উন্নতি করে দেন, তাহলে এই দেশের উন্নতি হবে। আপনি যারা নতুন করে শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ,
করুক, কিন্তু করলে এটা করলে লাভবান হবে, অবশ্যই উন্নতি হবে, কিন্তু দেশের উন্নতি হবে। এটা মনে করো যে ভেড়া মনে করো যে অত সহজে এটা উন্নতি করা কিছু অল্প টাকা দেয়া হয়তো ইয়া করলো, কিন্তু অল্প দিনে এটা মেলা কিছু হয়ে যাবে। যদি একটা বছর যদি ৫টা ভেড়া পালে, এই একটা বছরতে ভেড়ার থেকে নিম্ন হলে ৫০টা ভেড়া হয়ে যাবে এক বছরত।
৬০০ টাকা থেকে শুরু করেছিলেন ভেড়া পালায় আলিম ভাই। আচ্ছা ভাই, আপনি এতক্ষণ সময় দিয়ে এলেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আবারও দেখা হবে কোনো এক কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।